আঙ্কেল পরে ফোন দাদি নাও।
না বলতেছে।
আইছেন।
তো যাই হোক, আপনারা না বললেও হবে, বললে বললেও হবে, কারণ ডিক্লার হয়ে গেছে। তো আজকে তেমন কিছু না, একটা আজব প্রাণী নিয়ে আলোচনা করব। আজব প্রাণী যেটা আমাদের চারপাশে থাকে, আমরা সবসময় দেখতে পাই, এ আমাদের চোখের সামনে ঘোরাঘুরি করে। কি বলেন তিনি? বউ। আজকে বউ নিয়ে আলোচনা হবে। তো এই বউ একটা আসলে সত্যি আজব জিনিস। মুরব্বীরা মুরব্বীরা বলে বিয়ে এমন একটা জিনিস, খাইলেও পস্তাবেন, বিয়ে তো খাওয়া যায় না, ভুল ধরেন না কেন, করলেও পস্তাবেন, না করলেও পস্তাবেন নাকি? তো যাই হোক, আমার বিয়ের জন্য আমার আম্মা পাত্রী দেখতে গেছিল। তো এখনকার পাত্রীকে কিছু জিজ্ঞেস করা যায় না ভাই, জিজ্ঞেস করলে মাইন্ড, বিয়ে তো তাদের মতামত নিয়ে হয়, তাদের পরিবারের মতামত নিয়ে নয়। তো আমার মাই ওই মেয়েটার সঙ্গে আদব রক্ষা করতেছে, বলতেছে আম্মু একটু হেঁটে দেখাও তো। তো কি করছে জানেন? ওই মেয়ে মাইন্ড করছে, হেঁটে একেবারে প্রেমিকের বাড়ি চলে গেছে, আর আসেনি। তো যাই হোক, এরকম আদব রক্ষা করছিল মা। তো ওখান থেকে বিয়েটা হয়। তো চল্লিশ বছরের এক ভাইকে জিজ্ঞেস করছিলাম, তো ভাই বয়স তো অনেক বছর হয়ে গেল, তো বিয়ে করতেছেন না কেন? ওই ভাই আমাকে বলতেছে এই মনের মতন কোনো পাত্রী খুঁজে পাচ্ছি না। তো এখনো চল্লিশ বছর হয়ে গেল, মনের মতন পাত্রী খুঁজে পাচ্ছেন না? কোথায় একটা পাইছিলাম কিন্তু বিয়েটা হয় নাই। কেন? তে বলতেছে ওই মেয়েটা একটু মনের মতন একটা ছেলে খুঁজতেছিল, তো ওই ছেলেটা আর কি মনের মতো নয়। তো ওই ভাই একটা অনেক দেখাশোনা করে একটা বিয়ে করে নিয়ে আইসি।
তুই কি মোর সাধু টানি আইছি?
তো মেয়েটা অনেক খাটো। আমি দেখে যা সর্বনাশ, চল্লিশ বছর থেকে দেখে শুনে বিয়ে করে নিয়ে এলেন, তারপর হাঁটুর নিচে এত কিন্তু খুঁজে এই পাত্রী। বলছে ভাই এই প্রবলেম যত ছোট হয় ততই ভালো। তো বউকে একটা প্রবলেম মনে করছে ও। তো যাই হোক, ছেলেদের বিয়ের এমন একটা প্রিপারেশন, ওদেরকে বললে ওরা কি বলবে জানেন? ভাই কমিউনিটি সেন্টার ভরা করে ফেলছি, দাওয়াত দিছি, একে দাওয়াতের মানুষ আসতে শুরুও করেছে, আমি তো একবারে রেডি, সেভ করেছি, চুল করেছি, সেভ করেছি, চুল কাটিছি, একে আমি রেডি। আর মেয়েদেরকে বললে কি করবে জানেন? ওরা বলবে আমি ফেসবুকের আইডি ডিলিট করছি, মেসেঞ্জারের আইডি ডিলিট করছি, মোবাইলের মেসেজগুলো ডিলিট করছি, এখন তুই মুখ বন্ধ রাখলে ভালো হয়। তো এরকম কথাবার্তা বলে তারা। তো আমি একটা চিড়িয়াখানায় গেছিলাম, চিড়িয়াখানাতে যায় একটা আজব ঘটনা ঘটছিল। তো সবাই ওখানে একটা বান্দর ছিল চিড়িয়াখানাতে, তো বান্দরটা সবাই বাদাম খেতে দিচ্ছে। আমি কি করলাম, আমি একটা বাদাম নিয়ে এসে বান্দরটা মানে দিছি, বান্দরটা করলো কি জানেন? কত বড় বান্দর বেয়াদব দেখেন, বান্দরটা হাতুত বাদামটা নিচে নিয়ে এরকম পাঁচ হাত মাপ দিছে, দিয়ে তারপর নিকে তারপর খাইছে। আমার তো দেখে দেখে মেজাজটা একেবারে খারাপ হয়ে গেল। ওই কি ব্যাপারে এই বান্দর বাদাম দিলাম ওকে আমি, ওই পাঁচ হাত মাপ দিল তারপর খালো, এটা কোন ধরনের বেয়াদবি? আমি ওই চিড়িয়াখানার কর্তৃপক্ষকে ডাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর, ভাইয়ের দেখেন কিরকম বেয়াদব বান্দর, এই পাঁচ হাত মাপ দিয়ে বাদাম ছিলে খাচ্ছে। তখন বলে, ভাই হয়েছিল কি, তো ওই কালকে একজন আইছিল, আসে বান্দরটা তাল খাইতে দিছে, এই বান্দর তাল খায় আর বার হয় না পিছন দিয়ে, তো এটা অপারেশন করে বার করছি। ও তাই কোথায়, এটা আজব বান্দর, এটা তো আমার বন্ধু বান্ধব না দেখালে একেবারে বৃথা, এ এ বান্দর দেখাতেই হবে। কয় পরের দিন আমি আমার বন্ধু বান্ধব নিয়ে বান্দর দেখাতে নিয়ে গেছি। তো নিয়ে যায়, এবারে বিশ টাকার বাদাম কিনেছি, কিনে একটা বাদাম দিছি, আর বান্দরটা কি বলে দেখেন, করে কি প্রথমে বাদামটা নিছে, নিয়ে পানি দিছে, তারপর পাঁচ হাত মাপ দিছে, তারপর খাইছে। কিরম বান্দর তাহলে দেখেন। আমি বলি, ভাই কালকে দেখলো খালি পাঁচ হাত মাপ নিল তারপর খালো। এ ভাই কালকে আপনি যাওয়ার পর ওই একটা লোক সিগারেট খাওয়া দিত, তাই পাঁচ হাত মাপ নিতে যায় খাইছে ছেঁকা। এই তুমি এই বান্দর এখন যাই খাসে, আগে পানিতে নিবাসে, তারপর পাঁচ হাত মাপ নেছে, তারপর খাসে। কিরম আজব বান্দর দেখেন, এরকম বান্দর কেউ দেখেছেন নাকি? তো যাই হোক, চলে আসে আমার বউয়ের প্রসঙ্গে। বউ, এই বউ বিয়ে করার পর বাড়িতে নিয়ে আসলে ঝামেলা। এরা বাড়িতে আসলে মনে করে ওরা যদি শাশুড়ি থাকে তাহলে বলবে বউ খারাপ, আর যদি বউ থাকে তাহলে বলবে শাশুড়ি খারাপ। এক আজব প্রাণী ভাই, একে কোনোদিন সামনে দুদিনে ঝগড়া, একবার খাইতে বসে ঝগড়া করছে কিরম করে দেখেন। তো খাইতে বসেছে, কারণ শাশুড়ি এখন ওই ভাতে একটা পাথরের কুটা পাইছে। এখন বলছে মা তুমি ভাত রান্ধো, আল্লাহ তোমাকে দুটা চোখ দিয়েছে, তুমি দেখতে পাও না? এই সামান্য একটা পাথরের টুকরা দেখতে পাও না তুমি? আর বউ কি বলতেছে টপ ধরে, আমাকে নয় আল্লাহ দুটা চোখ দিছে, আপনাকে বত্রিশটা দাঁত দিতে, পাথরটা চিবাই খাইতে পারেন না। এদের পর পারবেন না ভাই, আপনি যত ইয়া করেন এরা আজব প্রাণী, পারবেন না। তো এরকম করে তো ঝগড়া কন্টিনিউ চলতেই থাকে। তারপর ভুল আমারই ছিল, আমি বিয়ের আগে বউকে বলছিলাম, দেখো আমি তো তেমন কোনো মাইনে পাই না, আমার পনেরো হাজার টাকা বেতন, চলবে তো? ও বলতেছিল হ্যাঁ আমার তো চলবে, কিন্তু তোমার চলবে তো? মানে পনেরো হাজার টাকার গোটাই লাগবে। তারপর শপিং চলে আসলো। শপিং এ যাওয়ার পর ভাই ওদের এত শপিং, আপনার পকেটে যদি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যে কোনো কার্ড থাকে, ওদেরকে শপিং করে দেওয়ার পর আপনার জন্য একটা আন্ডারপ্যান্ট কেনারও টাকা থাকবে না। তো যাই হোক, এই শপিং করার পর আমার মানে ওই যে যে কার্ডটা ছিল ওখানে অনেক টাকা ছিল, কার্ডটা আমার ওখান থেকে হারা যায়। আমি এক মাস মানে কোনো ব্যাংকে ফোন করে বলিনি যে ভাই আমার কার্ডটা হারাই গেছে। তারপর এক মাস পর আমি ব্যাংকে ফোন করি, কজি হ্যাঁ হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ, কজি যে আমার একটা কার্ড ছিল, কার্ডটা হারাই গেছে, তো আপনি একটু কাইন্ডলি আমার কার্ডটা ডিসকানেক্ট করে দেন। কয়দিন হলো হারাইছে ভাই? কজি ভাই এক মাস হলো। এক মাস হয়ে গেছে এখনো ইয়া করেননি? না ভাই এতদিন যে চোরটা ওই কার্ডটা চুরি করছিল তেমন খরচ হয়নি, এখন মনে হয় চোরের বউ এটা খরচ করেছে, মানে প্রচুর পরিমাণে ওখানে টাকা উঠে উঠছে। তো যাই হোক, এ পর্যায়ে আমি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।